আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি হাদিস আপনার জীবন পরিবর্তন করে দিবে। চারটি কথা, চারটি কথা, একটা হাদিস চারটি কথার দ্বারা আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই চারটি কথা কি, ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু এই চারটি কথা শোনার দ্বারা, এই চারটি বিষয়ের উপর আমল করলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরিভাবে ইনশাআল্লাহ শুনবেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। কে বলতেছে এটা বড় কথা না, কে বলেছে সেই কথাটাই বলতেছি। আল্লাহ রসুল বলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, হাদিসের মুস্তাদরাকে হাকিম সহ হাদিসের অনেক কিতাবে বর্ণিত হয়েছে হাদিসটি। আন সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله أوصني وأوجز، فقال له النبي صلى الله عليه وسلم عليك بالياس مما في أيدي الناس وإياك واطمع فإنه الفقر والفقر الحاضر، وصلى صلاتك وأنت معدع وإياك وما تعتذر منه। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, আল্লাহ রসুল আমাকে নসিহত করুন, আমাকে নসিহত করুন এবং সংক্ষেপে বলুন, আমাকে নসিহত করুন এবং সংক্ষেপে বলুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এক নাম্বার বললেন, মানুষের হাতে যা আছে তা থেকে নিরাশ হয়ে যাও। দুই নাম্বার বললেন যে লোভ করবে না, কারণ লোভই হলো নগদ দরিদ্র। তিন, তুমি নামাজ এমনভাবে আদায় করবে যেন তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছ। চার, এমন কথা ও এমন কাজ থেকে বিরত থাকবে যার জন্য পরে তোমাকে ক্ষমা চাইতে হয়। মুস্তাদরাকে হাকিম হাদিস 7928। লক্ষ্য করুন, সাহাবী বলেছেন আমাকে নসিহত করুন এবং সংক্ষেপে বলুন, আওজিজ। শব্দের মধ্যে সংক্ষেপ করুন, এর অর্থ যেমন আছে তার চেয়ে বেশি রয়েছে তাসিরপূর্ণ হওয়ার কথা। অর্থাৎ এমন আমার অন্তরে ও আমলে প্রভাব ফেলে এমন নসিহত করুন। সাহাবী বলতেছে এমন নসিহত করবেন যেন তাসির হয়, সংক্ষেপে বলবেন যেটা আমার অন্তরে তাসির পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চারটি নসিহত করলেন।
এক, আলাইকা বিল ইয়াস মিম্মা ফি আইদিন নাস, অর্থাৎ মানুষের হাতে কি আছে দেখবে না, কার পকেটে কি আছে, কার কাছে কি ধন সম্পদ আছে, তার দিকে যেন তোমার নজর না যায়। তার থেকে নিরাশ ও বিমুখ হয়ে তোমার দৃষ্টি থাকবে একমাত্র আল্লাহর রহমতের দিকে। আল্লাহ যা দিয়েছেন তা তার রহমতের দিকে, আল্লাহ যা দিয়েছেন তার ওপর সন্তুষ্ট থাকবে, অন্যের পকেটের দিকে কখনো তাকাবে না। হালাত আর জরুরত আসতেই পারে, প্রথমে তোমার মাথায় আসতে হবে যে আল্লাহ দান করবেন, সেই উদ্দেশ্যে 2 রাকাত সালাতুল হাজত পরে দোয়া করবে। আর তার জন্য কোনো বৈধ উপায় উপকরণ গ্রহণ করার থাকলে সেটিও করবে, কিন্তু অন্য কেউ আমাকে দিয়ে দিক এমনটা যেন আমার মাথায় না আসে। আসলে সেটা মাথায় থেকে সরাতে হবে। অনেক সময় মানুষের হঠাৎ জরুরত এসে যায়, হঠাৎ কোনো ঠেকা এসে যায় যেটা আবার তার সামর্থ্যর বাহিরে। এই ধরনের ক্ষেত্রে অনেকের মাথায় প্রথমেই যা আসে তা হলো, কেউ যদি আমার সহযোগিতা করত, অমুক যদি আমার জরুরতটা পূরণ করে দিত। কিন্তু না, এমন করা যাবে না। এমনকি কর্জ বা ঋণ নিতে হলেও সেক্ষেত্রে প্রথমে আমার মাথায় সালাতুল হাজত ও দুয়ার কথা আসতে হবে। এক কথায় মানুষের কাছে কিছু পাওয়ার আশা করবে না, আশা তো থাকতেই পারবে না, বরং থাকতে হবে নিরাশা। কে দিবে আমাকে, কেন দিবে, কিছু চাইবো তো নয়, চাওয়ার ভানও করব না। তোমার মেজাজ যদি এমন হয়ে যায়, তোমাকে মানুষ ভালোবাসবে। মানুষের ভালোবাসা পাওয়ার এটাও একটা উপায়। এটা হলো এক নাম্বার কারণ। এক নাম্বার বললাম, সমাধান দেওয়ার চেষ্টা করলাম। দুই, ওয়া ইয়াকা ওয়া তুমা ফাইন্নাহুল ফাকরুল হাজির, লোভ করবে না, কারণ লোভই হলো নগদ দরিদ্র। সুবহানাল্লাহ। আবার খেয়াল করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাল ফাকরুল হাজির, লোভই হলো নগদ দরিদ্র। কারণ লোভ করা মানে তুমি নিজের অবস্থার ওপর কখনো সন্তুষ্ট হতে পারবে না, কেবল মনে করবে আমার নাই, আমার নাই। আমাকে আল্লাহ যা দিয়েছেন তার ওপর যদি আমি সন্তুষ্ট থাকি এবং লোভ না করি, তাহলে আমার চেয়ে প্রাচুর্যবান আর কে আছে? কারণ অন্তরের প্রাচুর্যই প্রকৃত প্রাচুর্য। হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লাইসাল গিনা আন কাসরাতিল আরদি ওয়ালাকিন্নাল গিনা আইনান নাফস। অভাব মুক্তি ও প্রাচুর্য সম্পদের অধিক্যর কারণে হয় না, বরং প্রকৃত প্রাচুর্য তো হলো অন্তরের প্রাচুর্য। সহিহ বুখারী হাদিস 6446, সহিহ মুসলিম হাদিস 1051। সেজন্য লোভ থেকে সর্বদা বাঁচতে হবে। লোভ যদি করা হয় তাহলে যত বেশি থাকুক তাতে মন কখনো ভরবে না, সে সর্বদা অভাবের মধ্যেই ডুবে থাকবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আদমের বেটার যদি দুই উপত্যকা সম্পদ থাকে, সে তৃতীয় উপত্যকা চাইবে। আদমের বেটার পেট কেবল মাটিতেই ভরতে পারে, আর যে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করেন। সহিহ মুসলিম হাদিস 1048, সহিহ বুখারী হাদিস 6449। খরচ না বাড়িয়ে কমানোর চিন্তা করি। দুনিয়ার জীবনে আমরা শান্তি পাই না, আমাদের জীবনে শান্তি আসে না। শান্তি না আসার বড় কারণ কি? শান্তি না আসার বড় একটা কারণ হলো আমাদের প্রয়োজন বাড়িয়ে ফেলা। জরুরি নয় এমন অনেক কিছুতে আমরা জরুরি মনে করি। তাই আমাদের কর্তব্য হলো আমি কি কি ছাড়া চলতে পারি আর কি কি ছাড়া চলতে পারি না সেটা শনাক্ত করা। কোনো খরচ বাড়ানোর আগে আমাকে চিন্তা করতে হবে খরচ কমানো, এটা জিন্দেগির গুরুত্বপূর্ণ ফালসাফা এবং অনেক হাদিসের নির্যাস এই চিন্তাটা। ভাষাটা প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ আরও অনেক বুজুর্গের প্রফেসর হজরত রহমতুল্লাহ আলাইহি বলতেন, খরচ বাড়ানোর চিন্তা করবে না, বরং যা এখন খরচ হচ্ছে সেটা কমানোর চিন্তা করো। আমরা তো মনে করি এখন যেভাবে খরচ বাড়ছে আমাদের আয় বাড়ানো দরকার। হজরত বলতেন, আয় বাড়ানো তো তোমার হাতে নয়, এটা কি মানুষ চাইলে বা ইচ্ছা করলে পারে? বরং এটা তো সময় সাপেক্ষীয় তাকদিরের বিষয়, চেষ্টা করলে হতে পারে, আবার নাও হতে পারে। হলেও সেটা নগদ পারবো কিনা নিশ্চিত নয়। কিন্তু নগদ যে কাজটা আমি করতে পারি তা হলো খরচ কমিয়ে দেওয়া। আমি দেখি যে যে খাতে আমি খরচ করছি ওই খাতগুলোর মধ্যে অপ্রয়োজনীয় বা কম প্রয়োজনীয় কোনো খাত আছে কি না। আমাদের নিজেদের মাঝে এমন পরিবারের সদস্যদের মাঝে যদি এ কথার ওপর আমল এসে যায়, জিন্দিগি অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং অপ্রয়োজনীয় এবং কম প্রয়োজনীয় জিনিসগুলো পরিহার করি, এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। কিন্তু আমি যদি ভাবতে থাকি অমুকের ওটা আছে আমারও সেটা দরকার, তাহলে জীবন কঠিন হয়ে যাবে। আর যদি লোভ করা হয় তবে তো আরও মুশকিল। খোদ লোভটাই এক বড় মুসিবত, বড় এক অশান্তি। আর হাদিসের ভাষায় ফাইন্নাহু ওয়াসাল্লা সলাতাকা ওয়া আংতা মুআদ্দা, নামাজ আদায় করবে এমনভাবে যেন, আর হাদিসের ভাষা ফাইন্নাহুল ফাকরু হাজির, নগদ দরিদ্র, মানে লোভটা, খোদ লোভটাই হলো অনেক বড় মুসিবত। 3, অসল্লা সলাতাকা ওয়া আনতা মুআদ্দা, নামাজ আদায় করবে এমনভাবে যেন তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছ। এই নামাজই হয়তো আমার জীবনের শেষ নামাজ, এমন অনুভূতি নিয়ে নামাজ আদায় করো। নামাজে এমনভাবে মন লাগাও যেন জীবনের শেষ নামাজ পড়ছো। এমনভাবে নামাজ পড়লে নামাজে এমনিতেই খুশু খুশু আসবে ইনশাআল্লাহ। 4, ওয়া ইয়াকা ওয়ামা তা'তাযিরু মিন, এমন কথা ও এমন কাজ থেকে বিরত থাকো যার জন্য পরে তোমাকে ক্ষমা চাইতে হয়। এমন কথা বলবেই না, এমন কথা বা কাজ করবেই বা কেন যে পরে আবার অজর খাই করতে হয়, সরি বা দুঃখিত বলতে হয়। হ্যাঁ, অনিচ্ছাকৃত কখনো হয়ে গেলে তার জন্য ক্ষমা চেয়ে নিবে, এটা ভালো গুণ। কিন্তু তোমাকে তো সতর্ক থাকতে হবে যেন এমন কাজ না হয়। আর বুঝে শুনে এমন কাজ করার তো কোনো প্রশ্নই আসে না। উপরোক্ত হাদিসে এ চারটি নসিহত করা হয়েছে। আচ্ছা, আমাদের জিন্দেগি ঠিক হওয়ার জন্য অনেক বেশি নসিহতের প্রয়োজন আছে কি? এই চারটা জিনিসের প্রতি লক্ষ্য রাখলে দিন দুনিয়া সবই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।